নমস্কার বন্ধুরা, এক্সাম ফ্রেন্ডে আপনাদের আবারও স্বাগত। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি উচ্চ মাধ্যমিক 2019-এর জন্য রাষ্ট্রবিজ্ঞানের শেষ মুহূর্তের একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। এর আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে এরপরে হয়তো বা আমরা আর কোনো ভিডিও নিয়ে আসবো না উচ্চ মাধ্যমিক 2019-এর জন্য, কিন্তু শেষ মুহূর্তে কিছু প্রশ্ন আলোচনা করা খুব জরুরি হয়ে পড়লো এবং এর জন্যই এই ভিডিওটি নিয়ে এসেছি, যেখানে আমরা পার্টে অর্থাৎ মার্কস 40-এর অর্থাৎ 5 নম্বরের যে বড় প্রশ্নগুলো হয়ে থাকে রাষ্ট্রবিজ্ঞান থেকে সেই সব প্রশ্ন আলোচনা করব শেষ মুহূর্তে, যেগুলো প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবছরের জন্য। তো প্রথম প্রশ্ন যেটা, সেখানে আমরা একদম অন্যভাবে এই সব প্রশ্নগুলোকে তুলে ধরেছি। এখানে আমরা 5টা প্রশ্ন যেহেতু হয়ে থাকে, তো 5টা প্রশ্নকে আমরা সাজিয়ে নিয়েছি এবং সেগুলোর অথবা যেগুলো প্রশ্ন আসতে পারে সেই জায়গায় সেগুলোকেই একবারে সাজিয়ে নিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তো আজকের ভিডিওর একদম মূল বিষয়ে ঢুকে যাই। প্রথম প্রশ্ন হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক বলতে কী বোঝো? আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য লেখো। নম্বর 2, বা এটার অথবা যেটা আসতে পারে সেটা হচ্ছে বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো, কিংবা এটার অথবা হিসেবে আসতে পারে বিশ্বায়নের সংজ্ঞা দাও, বিশ্বায়নের বিভিন্ন রূপ নিয়ে আলোচনা করো। এছাড়াও এই প্রশ্নের অথবা হিসেবে যেগুলো আসতে পারে এই বছরে সেগুলো হচ্ছে আন্তর্জাতিক সম্পর্কের বিকাশ ধারা সংক্ষেপে আলোচনা করো এবং জাতীয় স্বার্থের শ্রেণী বিভাজন করো, জাতীয় স্বার্থ রক্ষার উপায়গুলি আলোচনা করো। এক্ষেত্রে বলে রাখি প্রথম তিনটি যে প্রশ্ন রয়েছে খুব গুরুত্বপূর্ণ এবছরের জন্য। নম্বর 2, যে প্রশ্নগুলো নম্বর 2 নম্বরে আসতে পারে সেগুলো হচ্ছে সংশোধনমূলক উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, অথবা গান্ধীর রাজনৈতিক দর্শনের মূল সূত্রগুলি আলোচনা করো, অথবা উদারনীতির মূল বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এবছরের জন্য এই তিনটি প্রশ্ন নম্বর 2 নম্বরের প্রশ্ন হিসেবে আসতে পারে। এছাড়াও নম্বর 3-এ যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো হচ্ছে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তিগুলি বিশ্লেষণ করো, অথবা দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তিগুলি বিশ্লেষণ করো। ভারতের রাষ্ট্রপতির জরুরি ক্ষমতার বিবরণ দাও। এবছর কিন্তু শেষ মুহূর্তে এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ হয়ে গিয়েছে, যদিও বা রাষ্ট্রপতির ক্ষমতা ও গত বছর এসেছিল অর্থাৎ 2018-য়, কিন্তু এবছরের জন্য কিন্তু জরুরি ক্ষমতাটা গুরুত্বপূর্ণ হয়ে গিয়েছে শেষ মুহূর্তে। এবং পশ্চিমবঙ্গের রাজ্যপালের ক্ষমতা ও কার্যাবলী কিন্তু এবছরের জন্য অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবারে আমরা চলে আসি নম্বর 4, ভারতের সংসদের উভয় কক্ষের পারস্পরিক সম্পর্ক আলোচনা করো। এবছরের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এই প্রশ্নটি। এছাড়াও অর্থবিল কি, লোকসভায় কীভাবে অর্থবিল পাশ করা হয় তা আলোচনা করো, কিংবা পশ্চিমবঙ্গের রাজ্যপালের ক্ষমতা কার্যাবলী, এক্ষেত্রেও কিন্তু অথবা দিয়েছি, কেননা আগের প্রশ্নটিতে যদি না আসে এবারে কিন্তু আসতেই পারে, অর্থাৎ নম্বর 4 নম্বরে। 5 নম্বরে যে প্রশ্নগুলো এবারে আসতে পারে সেগুলো হচ্ছে ভারতের হাইকোর্টের গঠন ও কার্যাবলী ব্যাখ্যা করো, ভারতের লোক আদালতের গঠন ও কার্যাবলী সংক্ষেপে বিশ্লেষণ করো, আধুনিক রাষ্ট্রের শাসন বিভাগের কার্যাবলী আলোচনা করো, আধুনিক রাষ্ট্রে আইন বিভাগের কার্যাবলী আলোচনা করো, আধুনিক রাষ্ট্রে বিচার বিভাগের কার্যাবলী আলোচনা করো, রাজ্য আইনসভার গঠন ও কার্যাবলী সংক্ষেপে আলোচনা করো, ভারতের অধস্তন আদালতগুলির গঠন ও কার্যাবলী সংক্ষেপে আলোচনা করো। এক্ষেত্রে বলে রাখি, প্রথম যে দুটি প্রশ্ন রয়েছে, প্রথম যে তিনটি প্রশ্ন রয়েছে, ভারতের হাইকোর্টের গঠন ও কার্যাবলী, ভারতের লোক আদালতের গঠন ও কার্যাবলী এবং ভারতের আধুনিক রাষ্ট্রের শাসন বিভাগের কার্যাবলী, এই তিনটি প্রশ্নই কিন্তু গুরুত্বপূর্ণ। এবং শেষের দিক থেকে একদম শেষ প্রশ্নটি, অর্থাৎ ভারতের অধস্তন আদালতগুলির গঠন ও কার্যাবলী আলোচনা করো, এই প্রশ্নটি এবছরের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং শেষ মুহূর্তে এই যে ভিডিওটি নিয়ে এসেছি তা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।